আসসালামু আলাইকুম friends, welcome to ebike journey. চলে এলাম দারুণ আরেকটি গাড়ি নিয়ে আপনাদের সামনে, যেটা একটি স্পোর্টস লুকিং বাইক, একেবারে হুবহু দেখতে মোটরসাইকেলের মতো। তবে এটা কিন্তু মোটরসাইকেল হলো, এটা কিন্তু ইলেকট্রিক মোটরসাইকেল। আর এই ইলেকট্রিক মোটরসাইকেলটি আপনারা একবার ফুল চার্জ করলে আপনার বিদ্যুৎ খরচ হবে মাত্র 1 থেকে 1.5 ইউনিট, মানে 10 থেকে 15 টাকা বিদ্যুৎ খরচ করে আপনি প্রতিদিন চালাতে পারবেন প্রায় 90 থেকে 100 কিলোমিটার। এই গাড়িটি একবার ফুল চার্জ করলে 90 থেকে 100 কিলোমিটার চালাতে পারবেন মাত্র 10 থেকে 15 টাকা খরচে। ভাবা যায় ফ্রেন্ডস? হ্যাঁ, এটাই সত্যি। আমাদের এই গাড়িটি আপনারা পাচ্ছেন তিনটি কালারে, একটি হচ্ছে ব্লু কালার দেখতে পাচ্ছেন, এটা ডিপ ব্লু, আরেকটি রয়েছে আকাশি কালারের মতো যেটা ব্লু কালার, এবং এছাড়াও আরেকটি মেরুন কালার রয়েছে। তিনটি কালারই বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল, তবে লাল কালারটি প্রায় স্টক শেষের পর্যায়ে। কারো যদি লাল কালার পছন্দ থাকে দ্রুত শেষ হওয়ার আগেই নক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির নাম হচ্ছে M3 exploit M3। এই গাড়িটি আপনারা গাড়ির সাথে কি কি পাচ্ছেন সবই জানানো হবে এই ভিডিওতে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এইরকম আরো যত ধরনের আমাদের ইলেকট্রিক বাইক রয়েছে সব গাড়ির ভিডিও পেয়ে যাবেন একটি চ্যানেলের মধ্যে। আর আমার এই ভিডিও দেখে আপনি পছন্দ করতে পারবেন কোন গাড়িটা আপনার ভালো লাগে এবং আপনার কোন গাড়িটি আপনার সাথে সামঞ্জস্য হবে, সেই গাড়িটি আপনি দেখে শুনে অর্ডার করতে পারবেন চাইলে ঘরে বসে থেকে। এছাড়াও আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে, মানে আমাদের ই বাইক জার্নি শোরুমে এসে সব গাড়ির মধ্যে বেছে নিয়ে তারপরে একটা আপনি চুজ করতে পারবেন। এরপরে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনি চাইলে সাথে করে নিয়ে যেতে পারবেন গাড়িগুলো কিনে। এরপরে যদি আপনি দূরে কোথাও হন, নিতে সমস্যা হয়, তাহলে আমরা কুরিয়ারে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, মানে আপনি চাইলে কুরিয়ারও আপনার এই গাড়িগুলো নিতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাই আমাদের মূল বিষয়ে। এই গাড়িগুলো দেখতে খুবই গর্জিয়াস এবং সুন্দর, ছোটখাটো চাকার ভিতরে, স্পিডও একটা লিমিটেশনের ভিতরে 65 থেকে 70 স্পিড পাবেন। ফুল স্পিড দিলে গাড়িটি গিয়ার সিস্টেম, মানে সুইচের মাধ্যমে গতিবেগ কমাতে পারবেন, বাড়াতে পারবেন, কোনো বাড়তি ঝামেলা নেই, তেলের দরকার হয় না। এছাড়াও এই গাড়ি চালাতে আপনার কাগজপত্রের প্রয়োজন নেই, তবে অবশ্যই স্পোর্টস বাইক লুকিং যেহেতু অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকলে বেটার। তো মাথায় হেলমেট তো অবশ্যই ইউজ করতে হবে ফ্রেন্ডস। তো আমরা চলুন সামনের দিকে চলে আসি। সামনে পিছনে উভয় জায়গাতেই 12 ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে, পাশাপাশি রিংগুলো 12 ইঞ্চি এবং এটি অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, যেটা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। এবং এই যে দেখতে পাচ্ছেন ব্রেকিং সিস্টেমটা কিন্তু খুবই উন্নত মানের, সামনে পিছনে দুই জায়গাতেই হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পাশাপাশি হাইড্রোলিক সাসপেনশন। এই যে সাসপেনশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হাইড্রোলিক সাসপেনশন। গাড়িটি যে কোনো ভাঙাচোরা রাস্তায় চালাবেন দারুণভাবে জাম্পিং করবে, কতটা উন্নত মানের সাসপেনশন বুঝতেই পারছেন। এছাড়াও ফ্রেন্ডস গাড়িতে indicator light, parking light, headlight সবকিছু রয়েছে এবং গাড়ির ব্রেকিং সিস্টেমগুলো খুবই সুন্দর এবং সহজ। ডান হাতে রয়েছে সামনের চাকার হাইড্রোলিক ব্রেক, বা হাতে রয়েছে পিছনের চাকার হাইড্রোলিক ব্রেক। যে কোনো ব্রেকিং সিস্টেমে আপনি ইজিলি ব্রেক করতে পারবেন। গাড়ি যারা কখনো চালাননি বা চালাতে ভয় পান তারাও আমাদের এই গাড়িগুলো খুব সহজেই চালাতে পারবেন, কারণ পিক আপ দিলেই গাড়ি চলবে, ব্রেক করলেই গাড়ি থেমে যাবে। এছাড়াও ফ্রেন্ডস আমাদের যে মিটারটি, ওয়াও, খুবই সুন্দর রংধনু স্টাইলের মিটার দেখতে পাচ্ছেন 00। এখানে কিন্তু আপনার কতটুকু চার্জ রয়েছে সবকিছু বুঝতে পারবেন। গাড়ি কত গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালানো হয়েছে, এছাড়াও গাড়ি কত ভোল্টের পাশাপাশি চার্জ কতটুকু গাড়িতে রয়েছে সবকিছু আপনি এখান থেকে বুঝতে পারবেন। মিটারে সবকিছু শো করবে। এবং এই গাড়িগুলো কিন্তু আমাদের চাবির সাথে রিমোট কন্ট্রোলও থাকছে। আপনি চাবি ছাড়া রিমোট কন্ট্রোলও যদি গাড়ি অন করতে চান, ওয়াও, সুন্দরভাবে আপনি রিমোটেই গাড়ি অন করতে পারবেন। গাড়িটি চালানোর পর আবার বন্ধ করতে হলে রিমোটে অন করলে রিমোটে বন্ধ করতে হবে। এই যে এই বাটনটি একবার প্রেস করলে বন্ধ হয়ে যাবে। যদি গাড়িটি রেখে কোথাও পার্কিং করে দূরে কোথাও যেতে চান, গাড়িটি লক করে যেতে পারবেন। কেউ যদি গাড়িটি এসে ধরে তাহলে পিছনে চাকা অটোমেটিক লক হয়ে যাবে, পাশাপাশি সিকিউরিটি অ্যালার্ম দিবে। সিস্টেমটা কত সুন্দর দেখতে পাচ্ছেন, এখানে চারটি বাটন রয়েছে। সুন্দর একটি সিস্টেম, ওয়াও, সত্যি অসাধারণ একটি সিস্টেম। পাশাপাশি এই গাড়িতে আমরা ব্লুটুথ ডিভাইস দিয়েছি, যে ব্লুটুথে আপনি চাইলে আপনার মোবাইল ফোন থেকে কানেক্ট করে ইজিলি এই ব্লুটুথ গুলো আপনি যে কোনো গানের মিউজিক বা যে কোনো কিছু শুনতে পারবেন। সিস্টেমটা কত সুন্দর বুঝতে পারছেন। এছাড়াও আপনার মোবাইল ফোনে যদি চার্জ শেষ হয়ে যায়, কট লাগিয়ে চার্জও দিতে পারবেন। সত্যি অসাধারণ একটি সিস্টেম। এবং অনেকগুলো সুইচ রয়েছে, ইমার্জেন্সি সুইচ রয়েছে, রয়েছে ইন্ডিকেটর সুইচ, রয়েছে খুব সুন্দর আপার ডিপার সুইচ, রয়েছে হরেন সুইচ, পাশাপাশি ডান দিকে রয়েছে লক সুইচ এবং রয়েছে হেডলাইট, পার্কিং লাইট, রয়েছে একটি বাড়তি ব্ল্যাঙ্ক সুইচ, 1 2 3 গতিবেগ বাড়ানো কমানোর সুইচ। এবং গাড়িটি কিন্তু সামনে যেরকম চলবে আবার পিছন দিকেও রিভার্স মোডে আপনি চালাতে পারবেন। বুঝতেই পারছেন কতটা আপডেট মডেলের গাড়ি। এছাড়াও এই যে দেখতে পাচ্ছেন এখানে পানি মানে তেল রাখার জন্য একটি যে টাঙ্কি, এটা যেহেতু ইলেকট্রিক বাইক কোনো রকম তেল রাখার দরকার নেই, আপনি তেলের জায়গায় অন্য কিছু রাখতে পারবেন। সিস্টেমটা খুবই সুন্দর, ইজিলি আপনি এটাকে খুলে ভিতরে আপনার চার্জার কিংবা প্রয়োজনীয় ছোটখাটো জিনিসপত্রগুলো ক্যারি করতে পারবেন। সত্যি খুব সুন্দর একটি সিস্টেম ফ্রেন্ডস। আবার এটাকে লক করে রাখবেন, চুরি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই গাড়িটিতে দুইজন মানুষ বসতে পারবেন। দেখতেই পাচ্ছেন যে চালাবে, ড্রাইভিং করবে তার জন্য খুব সুন্দর নিচু একটি জায়গা দেওয়া হয়েছে, আবার ঘোড়ার স্টাইলে পিছনে উঁচু সিস্টেমে দেওয়া হয়েছে, পিছনে যে বসবে। তো এই গাড়িটির লোডিং ক্ষমতা প্রায় 180 থেকে 200 কেজি, 200 কেজির লোড নিয়ে অনায়াসে গাড়িটি চালাতে পারবেন। পিছনে যদি আমরা চলে আসি, পিছনের চাকার মধ্যেই রয়েছে মোটর। এই যে দেখতে পাচ্ছেন এটা 1200 ওয়াট মোটর, 1200 ওয়াট শক্তিশালী ব্রাশলেস মোটর এবং হাইড্রোলিক ডিস্ক ব্রেক। দেখতে পাচ্ছেন হাইড্রোলিকের পুরো সেটটা দেখা যাচ্ছে। এছাড়াও ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন মাডগার্ড গুলো দেখতে খুব সুন্দর এবং পিছনেও কিন্তু হাইড্রোলিক সাসপেনশনগুলো খুবই কার্যকরী। পাশাপাশি পাদানি রয়েছে, পিছনে যে বসবে তার জন্য পাদানি রয়েছে, আপনি চাইলে ফোল্ডিং করে রাখতে পারবেন। আবার যে সামনে গাড়ি ড্রাইভ করবে তার জন্য তো আলাদা পাদানি রয়েছে। তো এই গাড়িটা হচ্ছে 1200 ওয়াট মোটর, 72 ভোল্ট, 32 এম্পিয়ারের ব্যাটারি এবং একবার ফুল চার্জ করলে আপনি চালাতে পারবেন প্রায় 90 থেকে 100 কিলোমিটার, মিনিমাম 90 থেকে 100 কিলোমিটার। তো এই গাড়িটি কিন্তু তিনটি কালারে পাচ্ছেন, সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক, 12 ইঞ্চি চাকা, ডিজিটাল মিটার এবং ব্লুটুথ ডিভাইস সিস্টেম। তো এই গাড়িটি যদি পছন্দ হয়ে থাকে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। বর্তমান মূল্য এই গাড়িটি আমরা দিচ্ছি মাত্র 1,30,000 টাকায়। 1,30,000 টাকায় এই গাড়িটি নিতে হলে দ্রুত নক করুন। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।